এখানে কিরণের বাবা সকালবেলায় পুকুর থেকে মাছ ধরে নিয়েছে, দেখো জ্যান্ত মাছ, রুই মাছ।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করো আর কমেন্টের মধ্যে মাধ্যমে জানাবে ভালো লাগা মন্দ লাগা। তো এখন সঙ্গে থাকো। আর আজকের মোটামুটি সব কাজ সেরেই তোমাদের সামনে আজকের হাজির হয়ে গেছি। আর কিরণ সোনা এখন ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া শেষ করে মানে জলখাবার খেয়ে নিয়েছে। আর কিরণের বাবা তো আজকে দোকানে গেছে, তাই আমি বাড়িতে, তো ওর জন্য খাবার দিয়ে আসবো। বড় মেয়ের পরীক্ষা, আর ছোটো মেয়েরা স্কুলে চলে গেছে।
আর বন্ধুরা দোকানের দিকে চলে যাব, কারণ কিরণের বাবা একটু শাক নিয়ে আসবে। কয়েকদিন ধরে বলছে আমাকে শাক খাবো মাছের মাথা দিয়ে। তো আমি এদিকে একটু কাজটা এগিয়ে নিচ্ছি। আর ওই যে মাছটা আমি তো ঝোল করব, একই সঙ্গে করব, কিরণও এই তরকারি খাবে, এই জন্য সব রকম সবজি, একটা কাঁচকলাও দিয়ে দিচ্ছি, সবাই খাবে। আর পেঁপে সঙ্গে গাজর একটু দিয়ে দিচ্ছি।
তো মাছটা তো কেটে নিয়ে চলে এসেছিলাম, ওতে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেবো। এই ফাঁকে সময় হয় যদি ভেজেও নেব।
এখানে সজনে ডাঁটাটায় কী করবো বলো তো, একটা কাঁচকলা দিয়ে দিচ্ছি, আর মানে আলু বেগুন দিয়ে শুক্তো করব, শুক্তো। এগুলো আমি জল দিয়ে রেখে দিয়ে যাই।
তো বন্ধুরা, বাইরের দিকে বেরিয়ে তো শুনতেই পাচ্ছ মাইকের আওয়াজ। আর আমি এখন এই যে দুধ নিয়ে, আমি যাব না আজকে, কিরণের বাবাই যাবে, সাইকেল নিয়ে চলে যাচ্ছি, কারণ আমি একটুখানি দোকানে থাকবো আর ও বিদ্যাপীঠ যাবে। কয়েকদিন আমাকে বলছে মাছের মাথা দিয়ে শাক খাবে, তো আজকেরই ওকে নিয়ে আসতে বলবো আর শাকটা তৈরি করব, কারণ অনেক দিনই বলছে আর আমিও সুযোগ হয়ে ওঠে না, বাড়িতে যেটাই থাকে সেটাই তৈরি করে দিই। তো আজকে যখন ও বাড়িতে আছে সেটা ওকে শাক নিয়ে আসতে বলবো, তো তৈরি করে দেবো। আর এই যে শাক নিয়ে চলে এসছে, আর ফ্যান তো চলছে। আমি এই যে বাড়ি যাচ্ছি, রান্না করে নেব।
আর আজকে দুপুরে কি রান্না করেছি দেখে নাও একটু। আজকে করেছি সজনে ডাঁটার তরকারি, শাকের তরকারি আর মাছের ঝোল আর টমেটো টমেটো আর এতে আম দিয়েছি, দিয়ে চাটনি করেছি, আর সঙ্গে তো ভাত আছে। তো দেখে নাও দেখে নাও, যারা খেতে চাও তারা চলে আসো। আর এখানে কিরণের বাবার তো কয়েকদিন হলো ঘুমিয়ে, মানে প্রচুর বাইরে বাইরে কাটছে, ঘুম সেরকম হচ্ছে না, তো দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছে। আমি তাই এই ফাঁকে চলে এলাম গরুর জন্য ঘাস কাটতে পেছন দিকটা।
ঘাস কেটে তো চলে এসেছি, আর এখন একটু দোকানে যাব। মাইকটা একটু বন্ধ আছে কারণ কারেন্ট চলে গেছে। আর ছেলে আর তার বাবা কিরণ, কিরণের বাবা ঘুমিয়ে আছে। আর আমি এই যে দোকানে চলে যাচ্ছি, দোকানটা একটু খুলবো। আর কিরণের বাবা কয়েকদিন পর বাড়িতে আছে তো, তো একটু বিশ্রাম নিচ্ছে নি, তো আমি দোকানটা খুলি, ও আসবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তাদেরকে অনেক অনুরোধ থাকলো, তার প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। টাটা কর, আর লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে মানুষদের সঙ্গে শেয়ার করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমার ছেলে কোলে তো, তাই সব কিছু ভুলে যাচ্ছি। তো বন্ধুরা ও অনেক রকমের রকম দেখাচ্ছে সারাদিন পরে ক্যামেরার সামনে এসে। তো তো ভিডিওটা এখানেই শেষ করব। ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর বাড়ির সকলে খেয়াল রাখো। তো এখনকার মতো টাটা, গুড নাইট। টাটা বলো, Tata বলো।
Good night.